কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে অনেক বড় একটা ঝাউ বাগান আছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা দুই বন্ধু হাঁটতে হাঁটতে চলে গেলাম ঝাউ বাগানের পাশে রোড দিয়ে। তো ঝাউ বাগানের পাশ দিয়ে যে রাস্তাগুলো আছে, সেই রাস্তাগুলো অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। পাশে দোকানদার ভাইগুলো পণ্য সামগ্রী বিক্রি করতেছেন। যারা বাইরে থেকে আসে ঘুরতে এখানে, তারা মূলত এখানে খাওয়া দাওয়া করেন এবং আড্ডা দেন বন্ধু বান্ধবের সাথে। তো যারা কক্সবাজার শহর দেখেননি, তো চলে আসেন কক্সবাজার দেখার জন্য, অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা এখন ঝাউ বাগান আপনাদের মাঝে শেয়ার করব। তো ঝাউ বাগান দেখার জন্য আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা স্কুল কলেজে পড়ে, তারা বিশেষ করে পিকনিকে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে আসে। তো এটা হচ্ছে ঝাউ বাগান, সামনে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। তো ঝাউ বাগানের ভিতর দিয়ে আমাদেরকে যাইতে হবে মূলত সমুদ্র সৈকতে। তো আমরা দুই বন্ধু গল্প করতে করতে চলে এলাম ঝাউ বাগানের পাশে। রাস্তা দিয়ে এখন আমরা ঝাউ বাগানে প্রবেশ করব। তো কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে ঝাউ বাগান, এটা হলো ঝাউ বাগান। তো এই ঝাউ বাগান ঘুরে শেষ করতে পারবেন না, তো অনেক বিশাল বড় একটা বাগান। তো ভিউয়ার্স দেখতেই পারছেন, অনেকে এখানে আড্ডা দিচ্ছেন। তো ভিউয়ার্স দেখতেই পারছেন, ঝাউ বাগান পার হয়ে আসলাম। এখন দেখাবো আপনাদেরকে সমুদ্র সৈকত। সামনে দেখতেই পারছেন, এটা হলো সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের পাশে ঝাউ বাগানটাও দেখতে অনেক সুন্দর। ভিউয়ার্স, এই হচ্ছে আমার বন্ধু, অনেক ছোটবেলার বন্ধু, একসাথে বড় হয়েছিলাম, এখনও আছি একসাথে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই ছিল আজকের ভিডিও। নেক্সট কোনো ভিডিওতে কক্সবাজার সমুদ্র সৈকতের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।